শিয়ালদা স্টেশনে এত মানুষ জমা হয়েছে যে তারা বাংলাদেশ পালিয়ে যাচ্ছে, নিউ টাউনের থেকে পুরো এলাকা খালি হয়ে গেছে, সব বাংলাদেশিরা চলে যাচ্ছে। এইগুলো একটা পরিকল্পিত একটা ন্যারেটিভ, একটা আখ্যান তৈরি করা হচ্ছে। এই কথাগুলো হচ্ছে আসলে মানুষকে ঠকানো, মানে আসলে একটা কি বলবো, একটা মেকি লড়াই, বিজেপি তৃণমূলের একটা মেকি লড়াই করে তার যে আড়ালে যাতে SIR টা একেবারে ঠিক ঠিক মতো হয়ে যায়, এটা হচ্ছে তারই একটা কি বলবো একটা একটা ষড়যন্ত্র। যখন এখানে এনপিআর এর জন্য কাজ শুরু হয়ে যাচ্ছে, উনি বলেছিলেন যে আপনারা ভয় পাবেন না, এটা সেন্সাস হচ্ছে, কিন্তু আসলে সেটা এনপিআর হচ্ছিল, যেটা এনপিআর হচ্ছে এনআরসির প্রথম পদক্ষেপ। এখনো যেটা হচ্ছে সেটা হচ্ছে এনআরসির প্রথম পদক্ষেপ, এনআরসির যাবতীয় তথ্য কিন্তু এর মাধ্যমে জোগাড় করা হচ্ছে। কোনো রাজনৈতিক দল, কোনো নেতার কথাকেই আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে গুরুত্ব দিলে সাধারণ মানুষ কিন্তু ভুল সিদ্ধান্ত নেবে। কিন্তু আসলে পুরোটাই হচ্ছে একটা মক ফাইট, একটা একটা গ্যালারি শো। তৃণমূল দল বা রাজ্য সরকার কেউই কিন্তু SIR বিরোধী নয়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে তিনি বেঁচে থাকতে এ রাজ্যে SIR হতে দেবেন না, কিন্তু SIR এর প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, কি বলবেন?
দেখুন, এইটা এই যে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে SIR হতে দেবে না, এবং বলে একটা বিশাল হইচই করেছে, একটা মিটিং করছে, মিছিল করছে, বক্তৃতা দিচ্ছে, তৃণমূল দলের যত নেতা আছে সবাই, কেউ বলছে রক্তগঙ্গা বইয়ে দেব, কেউ বলছে প্রাণ থাকতে হতে দেব না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসলে পুরোটাই হচ্ছে একটা মক ফাইট, একটা একটা গ্যালারি শো। এবং সত্যি সত্যি যদি বলেন যে তৃণমূল দল বা রাজ্য সরকার কেউই কিন্তু SIR বিরোধী নয়, এবং এটা এখন ওরা ওরা স্বীকারও করছে। এবং দেখবেন যে ওরা প্রত্যেকটা পদক্ষেপে ওরা SIR করার জন্য সর্বতোভাবে সহযোগিতা করছে, কি সরকার কি দল দুটোই। এবং সব জায়গায় বিএলএ দিচ্ছে, কোথায় আমরা দেখছি যে মিছিল করে তারা বিএলওকে নিয়ে যাচ্ছে এবং ভোটার তালিকা মিলিয়ে মিলিয়ে যাতে প্রত্যেকের নাম ওঠে, একশো শতাংশ যাতে নাম ওঠে, সমস্ত কিছুই করছে। তাহলে এই যে বললেন যে প্রাণ থাকতে হতে দেব না, এই কথাগুলো হচ্ছে আসলে মানুষকে ঠকানো, মানে আসলে একটা কি বলবো একটা মেকি লড়াই, বিজেপি তৃণমূলের একটা মেকি লড়াই করে তার যে আড়ালে যাতে SIR টা একেবারে ঠিক ঠিক মতো হয়ে যায়, এটা হচ্ছে তারই একটা কি বলবো একটা একটা ষড়যন্ত্র। গতবারে যখন এনআরসি করার পরিকল্পনা হয়েছিল আঠারো উনিশ কুড়ি সালে, তখনও ঠিক তিনি একই কাজ করেছিলেন। যখন এখানে এনপিআর এর জন্য কাজ শুরু হয়ে যাচ্ছে, উনি বলেছিলেন যে আপনারা ভয় পাবেন না, এটা সেন্সাস হচ্ছে, কিন্তু আসলে সেটা এনপিআর হচ্ছিল, যেটা এনপিআর হচ্ছে এনআরসির প্রথম পদক্ষেপ। এখনো যেটা হচ্ছে সেটা হচ্ছে এনআরসির প্রথম পদক্ষেপ, এনআরসির যাবতীয় তথ্য কিন্তু এর মাধ্যমে জোগাড় করা হচ্ছে। আজকেও তিনি একই পদক্ষেপ নিচ্ছেন, একই বক্তব্য রাখছেন। কাজেই এই ওনার বক্তব্যে যদি কেউ নির্ভর করে কোনো পদক্ষেপ নেয় বা সিদ্ধান্ত নেয়, সেটা ভুলই হবে। এবং যেটা এনা যেটা আমরা দেখেছি আধারের ক্ষেত্রে উনি বলেছিলেন যে আধারও আমাদের কারো করা উচিত নয়, আমি তো করবোই না ইত্যাদি। কিন্তু এখন দেখুন রাজ্য সরকারের ক্ষেত্রে কোনো কাজ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একেবারে সূতিকা গৃহ থেকে শ্মশান পর্যন্ত কোনো জায়গায় আধার ছাড়া কোনো কাজ করা যায় না। কাজেই মুখ্যমন্ত্রীর কথাকে ওরকম ফেস ভ্যালুতে নিলে হবে না, পুরো সামগ্রিক পরিস্থিতি বিচার করেই আমাদের সিদ্ধান্ত নিতে হবে। কোনো রাজনৈতিক দল, কোনো নেতার কথাকেই আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে গুরুত্ব দিলে সাধারণ মানুষ কিন্তু ভুল সিদ্ধান্তই নেবে।
এবং মুখ্যমন্ত্রী যে মিছিল করলেন দুদিন আগে, সেখান থেকে তিনি বলেছিলেন যে আমি সাতবারের সাংসদ, তিনবারের মুখ্যমন্ত্রী এবং চারবার কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পরেও আমাকে প্রমাণ দিতে হবে যে আমি বাংলাদেশি নই। কিন্তু গতকাল থেকে একটা বিষয় সমাজ মাধ্যমে দেখা যাচ্ছে যে তিনি নাকি মানে কালীঘাটে নাকি তার বাড়ির কাছে বিএলও এসেছিলেন এবং তার কাছ থেকে তিনি এনুমারেশন ফর্ম নিয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে তিনি আজকে আবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে এটা পুরো ফেক নিউজ, ফেক নিউজ ছড়ানো হচ্ছে এবং যতদিন না সাধারণ মানুষ ফর্ম পূরণ করছেন ততদিন তিনি কোনো ফর্ম পূরণ করবেন না। কি বলবেন?
দেখুন, এই মুখ্যমন্ত্রী প্রথম যে কথাটা বলেছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং সঠিক, যে এই যে উনি তিনবারের মুখ্য মুখ্যমন্ত্রী, এতদিনের সাংসদ বা এত বছর ধরে তারা এখানে আছেন, সেখানে তাকে আজকে নাগরিকত্ব প্রমাণ করতে হচ্ছে। এবং শুধু তাই নয়, যারা বাহান্ন সাল থেকে যাদের নাম ভোটার তালিকায় রয়েছে, ভোট দিচ্ছে, তাদেরও আজকে প্রত্যেককে আজকে নতুন করে তাদের আবেদন করতে হচ্ছে আমার নাম ভোটার তালিকায় তোলা হোক, এবং তাকে নাগরিকত্ব প্রমাণ দিতে হচ্ছে। এইটাই হচ্ছে আসলে এইবারের গোটা SIR প্রক্রিয়া সব থেকে ভয়ঙ্কর দিক। এবং এই যে এনুমারেশন ফর্ম সমস্ত মানুষকে পূরণ করতে হবে, সমস্ত আঠেরো বছরের প্রাপ্তবয়স্ক মানুষ সবাইকে পূরণ করতে হবে। এর মধ্য দিয়ে আসলে এনআরসির জন্য যাবতীয় তথ্য আসলে সরকার বা ইলেকশন কমিশন জোগাড় করছে, এবং ইলেকশন কমিশন সেটা ইতিমধ্যেই বলে দিয়েছে যে আমরা যে সমস্ত তথ্য জোগাড় করে কাগজপত্র আমরা হোম মিনিস্ট্রি বা কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের কাছে পাঠাবো, যারা এই নাগরিকত্ব নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। কাজেই মুখ্যমন্ত্রীর প্রথম প্রশ্নটা অত্যন্ত সঠিক। দ্বিতীয় যে বক্তব্য সেটা হচ্ছে যে উনি ফর্ম নিয়েছেন, সেটা গতকালের দেখুন আজকে সমস্ত সংবাদপত্র খবরের মাধ্যম গতকাল থেকে এ তথ্য সবার সামনে চোখে এসেছে, সবাই বলেছে, লিখেছে, সব মিডিয়া সমস্তভাবে সর্বতোভাবে সবাই অসত্য বলছে, ফেক নিউজ ছড়াচ্ছে। এটা তো একটু কষ্টকর, বিশেষ করে কার সম্পর্কে বলছে, রাজ্যের মুখ্যমন্ত্রী, যার প্রত্যেকটা মুহূর্তের কাজ সাধারণ মানুষ বা সংবাদ মাধ্যমের নজরে থাকে। আসলে এইটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, বিপাকে পড়ে গেলে মুহূর্তের মধ্যে উনি নিজের রং বদলে ফেলতে পারেন, নিজের কথা বলতে ফেলতে পারেন। এবারও আমরা দেখছি বারে বারে উনি আজকে এক কথা বলছেন, কালকে এক কথা বলছেন, এগুলো করছেন। এটা তো মানে মানুষকে বুঝে সিদ্ধান্ত নিতে হবে। এবং এটা তো আমরা তো সামনে ছিলাম না, কিন্তু আমরা মানে এটা বুঝতে পারি যে এত সংবাদ মাধ্যম সমস্ত কিছু একসঙ্গে মিলে, এবং ছোট বড় সব, শুধু কর্পোরেট মিডিয়া যদি বলে হয়, আমরা দেখেছি এই যে ভারত পাক যুদ্ধের সময় দেখেছি কিভাবে কর্পোরেট মিডিয়া সবাই একসঙ্গে মিলে মানে ভুল খবর ছড়িয়েছিল। কিন্তু মানে সমস্ত সংবাদপত্র, সমস্ত সোশ্যাল মিডিয়ার নিউজ, সমস্ত ইউটিউব নিউজ সবাই এক খবর ইয়ে করেছে, সেক্ষেত্রে মিথ্যে হওয়াটা কঠিন।
এবং SIR আবহে যখন তৃণমূল এবং বিজেপির তরজা তুঙ্গে, তখন দেখা গেল যে বর্ধমানের পূর্বস্থলীর একটি জলা জমি থেকে তিন বস্তা আধার কার্ড উদ্ধার হয়েছে এবং সেটা নিয়ে গতকাল বিজেপি বলছে যে SIR এর জন্য ভুয়ো আধার কার্ড ফেলে দেওয়া হয়েছে। কি বলবেন?
দেখুন, এগুলো কিছু সংবাদ এখন আমরা দেখছি, মানে খুব বড় করে সেগুলোকে ফলাও করে প্রচার করা হচ্ছে। যে যেমন এই আধার কার্ড বস্তা শুদ্ধ পেয়েছে, ফেলে দেওয়া হচ্ছে, শিয়ালদা স্টেশনে এত মানুষ জমা হয়েছে যে তারা বাংলাদেশ পালিয়ে যাচ্ছে, নিউ টাউনের থেকে পুরো এলাকা খালি হয়ে গেছে, সব বাংলাদেশিরা চলিয়ে যাচ্ছে। এইগুলো একটা পরিকল্পিত একটা ন্যারেটিভ, একটা আখ্যান তৈরি করা হচ্ছে। যে
নিউ টাউনের ছবি তো দেখানো হয়েছে।
দেখুন কি দেখানো হয়েছে, কার বাড়ি দেখানো হয়েছে, আপনাকে কি বলেছে যে এখানে এই লোক থাকতো, বা তার প্রতিবেশীরা কি বলেছেন এখানে এই লোক থাকতো, তিনি কোথায় গেছেন? হতেই পারে যে এখানে আমরা মহল্লার কিছু লোক, অনেক মানুষ এরকম থাকে যে কোনো বিয়ে বাড়িতে যেতে পারেন, কোনো জায়গায় যেতে পারেন, দেশে যেতে পারে, কিন্তু গোটা মহল্লা খালি হয়ে গেল, বাংলাদেশি তারা ওখানে যে ছিল তারা চলে গেল নিউটাউনে। সাক্ষীকে মিডিয়া যারা দেখিয়েছে তারা কাকে কোট করেছে, কার বক্তব্য রেখেছে? একটা ফাঁকা বাড়ি দেখিয়ে আপনি এটা বলে দিলেন যে এখানে অমুক বাংলাদেশি থাকতো, সে পালিয়ে নিউ টাউনে চলে গেছে, এগুলোকে সংবাদ প্রচার হচ্ছে? এগুলো একটা পরিকল্পিতভাবে একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে ওই যে আমরা খুব জঘন্য ভাষায় যে শুভেন্দু অধিকারী যে বক্তব্য রেখেছে যে কার্বলিক অ্যাসিড দিয়েছে এ বলে সাপ থেকে গর্ত থেকে সাপ বেরিয়ে গেছে, এইগুলো হচ্ছে সেই নোংরা একটা যে ন্যারেটিভ, একটা নোংরা বক্তব্যকে প্রতিষ্ঠা করার জন্য এগুলোকে ছড়ানো হচ্ছে। কোথাও বস্তা ভরা আধার কার্ড, কোথাও মানে দলে দলে লোক শিয়ালদা স্টেশনে পালিয়ে যাচ্ছে, ইত্যাদি, বা বাংলাদেশ বর্ডারে, ভারত বাংলাদেশ বর্ডারে প্রচুর লোক ধরা পড়ছে। এই সমস্তটাই হচ্ছে একটা ন্যারেটিভ। কারণ হচ্ছে আগামী দিনে এটা প্রমাণ হবে যে এখানে যে তারা যাদেরকে যে ইলিগাল ইমিগ্রেন্ট বা অনুপ্রবেশকারী বলছে, যেটা বিহারে প্রমাণিত হয়েছে যে অনুপ্রবেশকারী নেই, বিহারে মাত্র তিনজন তারা তারা বিদেশি চিহ্নিত করতে পেরেছে। আগামী দিনে এটা ওরা এরাও জানে যে এখানে যে ওরা যে পরিসংখ্যান দিচ্ছে কোটি কোটি অনুপ্রবেশকারী, এগুলো যে নেই এটা ওরা জানে এবং সেই জায়গায় জমি তৈরি করছে। কারণ আগামী দিনে প্রমাণ হবে যে ওখানে অত মানে অনুপ্রবেশকারী সংখ্যা নগণ্য এবং সেই জন্য সেই যে মিথ্যাটা ধরা পড়ে যাবে বলে এইসব গল্প ছড়িয়ে সেই এগুলো আগাম প্রতিষ্ঠা করার ষড়যন্ত্র। এই এই ধরনের খবর সোশ্যাল মিডিয়াতে যেভাবে প্রচার হচ্ছে, মানে খুব খুবই উদ্বেগের, খুবই ভুল একটা বার্তা যাচ্ছে এবং একটা পরিকল্পিত ষড়যন্ত্র। আমরা এটা জানি সংঘ পরিবারের এই সোশ্যাল মিডিয়ার জায়গাগুলো খুবই শক্তিশালী, যে কোনো মিথ্যা তারা সারা দেশ জুড়ে ছড়িয়ে দিতে পারে। গণেশের দুধ খাওয়ার গল্প আপনারা জানেন, এইগুলো সেরকমই একটা গল্প, মানে উদ্দেশ্যমূলক একটা গল্প ছড়ানো হচ্ছে।